নমস্কার সবাইকে, আমি সুনন্দা হেঁশেল থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে রেসিপিতে আপনাদের জন্য থাকছে সয়া ফুলকপির পাকোড়া। আশা করছি সবার কাছে এই রেসিপিটি অনেক ভালো লাগবে। আর ফুলকপি সয়া পাকোড়া যেহেতু, সেখানে তো ফুলকপি লাগবেই। এখানে আমি একটি মাঝারি সাইজের ফুলকপি কেটে নিয়েছি, সয়াবিন নিয়েছি 150 গ্রাম, একটি বড় সাইজের আলু কেটে নিয়েছি। আর এগুলো সবগুলো আমি এখন ভাপিয়ে নেব, একটু সিদ্ধ করে নিয়ে আসছি। সব কিছু সিদ্ধ করে নিয়ে আসলাম। ফুলকপি, সয়াগুলো সিদ্ধ করে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো আমি 5 মিনিট বয়েল করে নিয়েছি। এখন এগুলোকে এইভাবে আমি আঁশগুলো সেরে সেরে নেব। আঁশগুলো সেরে আসছি। আমি এগুলো ভালো করে সেরে নিয়ে আসলাম। সব কিছু এর মধ্যে দিচ্ছি, মেখে নেব। একবারে ম্যাশ করবো না, আমি এরকম করে রেখে দেবো। পেঁয়াজ একটু বড় কেটে নিয়েছি কুচি করে, সেটা দিয়ে দিচ্ছি। লঙ্কা দুটো কুচি করে নিয়েছি, সেটা দিচ্ছি। এখানে লঙ্কা বাটা আছে, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি আমি। আর সব কিছু মিলে 1.5 চামচ নারকেল করে দিচ্ছি, 1 চামচ হলুদ দিচ্ছি, হাফ চামচ গরম মশলা পাউডার দিলাম, চাট মশলা, ধনে পাতা কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। বড় চামচ দিয়ে আমি 2 চামচ চালের গুঁড়ি নিয়েছি, চালের গুঁড়িটা দেওয়ার চেষ্টা করবেন, চালের গুঁড়ি দিচ্ছি, তাহলে এটা ক্রিস্পি হবে। ময়দা দিয়ে দিলাম 1 চামচ, চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ, লবণ আছে এখানে 1.5 চামচ, সেটা দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স আছে এখানে হাফ চামচ, সেটা দিয়ে দিলাম। আমার এখানে মোটামুটি সব কিছু দেওয়া আছে, সব শেষ। এখন আমি ডিম দিয়ে দেবো, এখন মেখে নেব। আমি দুটো জিনিসের কথা বলতে ভুলে গেছি, এই জন্য সরি চাচ্ছি। আমি এখানে আস্ত জিরে দিয়ে দিচ্ছি 1 চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 চামচ, আর সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। আর আমি এখানে যা যাই ব্যবহার করছি সবটাই দেওয়ার চেষ্টা করবেন, নাহলে ভালো লাগবে না খেতে। আমার এটা মাখানো হয়ে গেছে, এখন আমি তেল গরম করতে দেব। আমি এরকম করে রেখে দেবো। আর এটা সাইজ আপনাদের আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, আমি আমার মতোই দিচ্ছি। পাকোড়া যেহেতু একটু বড় সাইজে হলেই ভালো লাগে।
তেলটি গরম হয়ে গেছে, এখন আমি এরকম করে ছেড়ে দেব। আর চুলোর জালটা আমি একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। সবগুলো একে একে ছেড়ে দেব। আরেকটি কথা, এটা আপনি এইভাবে তৈরি করে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারবেন। কোনো মেহমান আসলে চট করে করে দিতে পারবেন, একটা নাস্তা আইটেম হয়ে যাবে। আর সয়া ফুলকপির পাকোড়াটা আমার হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। দেখেন আমার ভাজার পর এরকম হয়েছে। আর এরকম পৌষের কনকনে শীতে এরকম সয়া ফুলকপির পাকোড়া, খেজুর গুঁড়ো মশলা দেওয়া চা, সন্ধ্যার সময় আড্ডা একদম জমে ক্ষীর। আমার আজকে সন্ধ্যার আড্ডায় তো এটা থাকছেই, আপনারাও বাসায় এটা করবেন অবশ্যই। আর আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।